দর্শক বন্ধুরা, আপনারা অনেকে আছেন 1.5 শতক জায়গার মধ্যে 3 বেডরুমের একটি বাড়ির ড্রয়িং কিভাবে করবেন। আমাদের এখানে ব্রিক্স ফাউন্ডেশনের একটি বাড়ি কাজ করা হচ্ছে 3টে বেডরুম দিয়ে। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখে যাবেন, আপনাদেরই কাজে লাগবে। বিল্ডিংটার দৈর্ঘ্য আছে 28 ফুট, প্রস্থ আছে 24 ফুট, ছাদের স্কোয়ার আছে 672 এবং জমি লেগেছে 1 শতক 54 পয়েন্ট। আপনারা চাইলে এভাবে 1 শতক 54 পয়েন্টের জায়গার মধ্যে অসংখ্য মানের 3টে বেডরুম দিয়ে একটি বাড়ি তৈরি করতে পারবেন এবং অসংখ্য মানের একটি বারান্দা পাবেন। বারান্দার সাথে আপনি যদি চান একটি সিঁড়ি তুলতে পারেন। একতলা ভবন, আমাদের এই বিল্ডিংটা করা হচ্ছে একতলা ভবন এবং গাঁথনিটা করা হচ্ছে অটোভাটার ইটে। আমাদের এই বিল্ডিংটার টোটাল ছাদ দিয়ে এবং এতটুকু কাজের জন্য কত টাকা খরচ হয়েছে, কত গাড়ি ইটের প্রয়োজন হয়েছে, সব তথ্যগুলো আজ জেনে নিন। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখে যাবেন। আমাদের এখানে ভিতটা খোঁচা হয়েছে 30 ইঞ্চি বাই 30 ইঞ্চি, ভিটে ভিট বালি দেওয়া হয়েছে 1 ফিট এবং তার নিচেই করা হয়েছে 4 পিস 12 মিলি রড দিয়ে সিসি ঢালাই এবং সিসি ঢালাইয়ের পরের থেকে পোতা ভিটা পর্যন্ত গাঁথনি করা হয়েছে। তার জন্য ইটের প্রয়োজন পড়েছে 4000, অর্থাৎ 2 গাড়ি। এবং পোতার পরে সুন্দর মানের একটি ড্যামপুরুষ দেওয়া হয়েছে। ড্যামপুরুষটা দেওয়ার পরে যে আপনার গাঁথনির জন্য ইট লেগেছে 5000 এবং লিন্টন পর্যন্ত গাঁথনির জন্য 5000 লেগেছে। লিন্টনের পরে লাগবে আর মাত্র 1500 ইট। টোটাল আপনারা হিসাব করে দেখুন কত টাকা বাজেট দিলে আপনারা এই বিল্ডিংটা তৈরি করতে পারবেন। টোটাল আমাদের লিন্টন এবং লিন্টনের পরে এবং নিচের পর্যন্ত আমাদের ইটের প্রয়োজন পড়বে 5.5 গাড়ি। আপনারা চাইলে এ ধরনের 5.5 গাড়ি ইটে একটি বিল্ডিং নিচ থেকে ছাদ পর্যন্ত গাঁথনির জন্য করতে পারবেন এবং আমাদের এই বিল্ডিংটার পিকেটের প্রয়োজন পড়বে 3000। আপনারা চাইলে এভাবে একটি কম বাজেটের মধ্যে একটি বিল্ডিং তৈরি করতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার এতটুকু কাজের জন্য খরচ হয়েছে 3.5 লক্ষ টাকা এবং আমাদের টোটাল বিল্ডিংটাতে ছাদ দিয়ে প্লাস্টার বাদে আমরা বেরোয় আসবো, আমাদের খরচ হবে মাত্র 4,70,000 টাকা। 4,70,000 টাকায় আপনারা চাইলে এ ধরনের একটি 3 রুমের 1.5 শতক জায়গার মধ্যে একটি বিল্ডিং তৈরি করতে পারবেন। আমরা গাঁথনিটা করেছি লিন্টন পর্যন্ত যে গাঁথনিটা করা হয়েছে এবং আমাদের এই বিল্ডিংটার লিন্টনটা দেওয়া হচ্ছে 6.5 ফিটি। আপনারা 6.5 ফিটি লিন্টনটা কখনো দেবেন না এবং বাইরের সাইডের গাঁথনিগুলো আপনারা ফলো করুন। বিল্ডিংটা তোলা হয়েছে শো পিলারের পরে, অর্থাৎ আপনারা চাইলে এ ধরনের শো পিলারের পরে ব্রিক্স ফাউন্ডেশনের একটি বাড়ির কাজ করতে পারবেন। জানালার বক্সগুলো আপনারা চাইলে ব্রিক্সের করে নিতে পারবেন। অনেকে আছেন আরসিসি জানালার বক্সগুলো করতে চান, আমরা এখানে কাজগুলো করেছি ব্রিক্সের। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আমাদের এই বিল্ডিংটার নিচ থেকে লিন্টন দিয়ে ছাদ পর্যন্ত আমাদের রডের প্রয়োজন পড়বে, সিমেন্টের কত ব্যাগ প্রয়োজন পড়বে, সব তথ্য আজ ভিডিওতে জেনে নিন। রডের প্রয়োজন পড়বে 950 কেজি এবং ছাদ পর্যন্ত সিমেন্টের প্রয়োজন পড়বে 130 ব্যাগ। আপনারা চাইলে এভাবে কম বাজেটের মধ্যে একটি একতলা ভবন তৈরি করতে পারবেন। যাদের বাজেট কম তাদের জন্য ভিডিওটি তৈরি করা। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন হলে ইউটিউব, ফেসবুক।